হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও একটা সেকেন্ড হ্যান্ড এয়ারগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন গানটির মডেল ডিলাক্স ১৫০ মডেল, .22 ক্যালিবার একটা গান, মেড ইন পাকিস্তানের তৈরি। আর গানটা সেল করা হবে, আপনারা যারা নেবেন তারা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে নেবেন। আর আপনাদের কয়েকটা শ্যুট করে দেখানো হবে, আপনারা দেখেন যে গানটার কত সুন্দর অ্যাকুরেসি। আর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে যোগাযোগ করে নেবেন। গানটার প্রাইস ১৭৫০০ টাকা। আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে গানের মালিকের সঙ্গে অবশ্যই কথা বলে নেবেন, দাম কম বেশি হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন, এই বোতলটার উপরে আপনাদের প্রথম একটা ফায়ার করা হয়েছে এবং আরও কয়েকটা ফায়ার করে দেখাবে। আর গানটার বিষয়ে বিস্তারিত জানতে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওইটাতে আপনারা অবশ্যই ফোন দেবেন। এবং যে কোনো ধরনের নতুন এয়ারগান এবং এয়ারগানের যে কোনো ধরনের পার্টসপাতি আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশন বক্সে একদম নিচে আমার নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা যোগাযোগ করে যে কোনো ধরনের নতুন পার্টসপাতি নিতে পারেন। আর বন্ধুরা, আপনারা গানটা দেখে বুঝতেই পারছেন মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে গানটার। জায়গায় জায়গায় এখনও অরিজিনাল কালারটাও নিকেলটাও আছে, মানে জায়গায় উঠে গেছে আর জায়গায় জায়গায় নষ্ট হয়েছে কালারটা। আসলে কালারটা বড় ব্যাপার না, গানের অ্যাকুরেসি যদি ভালো হয় আর কোনো কিছুর প্রয়োজন হয় না। গানটা দেখে বুঝতেই পারছেন ব্যারেলে অনেক সুন্দর খাস কাটার ডিজাইন করা আছে, মাথায় সাইলেন্সার লাগানো আছে। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।